এটা হলো আমার শিরো মিঠুর সবচেয়ে পুরানো পাখি, এরা দুজন। মিঠু শিরো ছিঁড়লেই সবাই ঝাপাঝাপি করবে তুলসী পাতা খাওয়ার জন্য। দেখবেন আমি এদেরকে তুলসী পাতা দিচ্ছি, দেখুন ওরা সব হাঁড়ি থেকে বের হয়ে আসছে। দেখুন দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। দেখুন এই যে মারামারি শুরু হয়ে গিয়েছে তুলসী পাতা খাওয়ার জন্য। আর দেখুন নিচে এরা কি করছে, এই যে সব তুলসী পাতা খাওয়ার জন্য সবাই দৌড়াদৌড়ি ঝাপাঝাপি করবে। তো আরেকটা আপু আমাকে বলছিলেন যে একটা খাঁচার ভিতরে দুটো হাঁড়ি রাখা যাবে কিনা। এখানে দেখুন এই খাঁচাটা সিঙ্গেল খাঁচা, তো এই খাঁচার থেকে আর একটু বড় এই খাঁচাটা, কিন্তু এর মাঝখানে একটা দেখুন পার্টিশন আছে, যে মাঝখানে একটা পার্টিশন আছে আর দুটো দরজা, এই একটা দরজা আর এই একটা দরজা। তো মাঝখানে পার্টিশনটার কারণে কিন্তু আমি দুটো হাঁড়ি রাখতে পেরেছি। সবাই খুব ব্যস্ত হয়ে গিয়েছি তুলসী পাতা খাওয়ার জন্য, কারণ সবার হাঁড়িতে আমাকে, সবার খাঁচার মধ্যে আমাকে তুলসী পাতা না খাও। তো আমি খুব শীঘ্রই আমার এই পাখিটার জন্য আরেকটা পাখি এনে দিব। আর আপনারা খেয়াল করবেন যে আমি খাঁচার ভিতরে কিভাবে ডাল দিয়েছি। দেখলেন ওরা ডাল দিয়ে কিভাবে হাঁড়ির ভিতরে যায়। তো ওদের যখন সুবিধা হবে যে ওরা হাঁড়ির ভিতরে যাবে, খাবে, পানি খাবে, খুব সহজে ওরা নামতে পারবে, উঠতে পারবে, তখন কিন্তু ওরা সহজ ফিল করবে, তখন কিন্তু পাখিরা ডিম বাচ্চা দিবে। ওরা কিন্তু আগে পাখিরা সব চারপাশের পরিবেশ দেখে, বুঝে, তারপরে কিন্তু তারা হাঁড়ির ভিতরে যায়, তখন তারা ডিম দেয়। বলেছিলাম যে পাখি যারা নিবে দিয়ে দিব, তো অলরেডি আমি এখান থেকে পাখি সব প্রায় দিয়ে দিয়েছি। আর এই যে পাখিগুলো আছে এরা একটু সমস্যা আছে, দেখুন এর পায়ে একটু সমস্যা। এরা সবাই বাচ্চা পাখি, তো এদের খেলার জন্য পর্যাপ্ত সব জিনিস দিয়ে রেখেছি। মিঠুর বুকের কাছে একটা ডিম আটকে আছে, এখন এই ডিমটা তাকে ছাড়িয়ে দিতে হবে।
এখন এটা মিঠুর ডিম এখানে আটকে গিয়েছে, তো তার পেটে ডিম, তো ডিমটা ছাড়িয়ে নিতে হবে। তো আস্তে করে
এটা যদি না হয় তাহলে এটা কিন্তু আমরা ভিজিয়ে ছাড়িয়ে নিতে পারতাম, তো এটা ছাড়িয়ে গিয়েছে। দেখুন কীভাবে এখানে আটকে গেছিলো পেটে। আর
আগে পাখিদেরকে এইভাবে তাদেরকে আগে ইয়ে করে নিতে হবে, ভাপ করে নিতে হবে। ভাপ করে নেওয়ার পরে তারপরে কোনো কাজ করতে হবে। তো এখানে ছাড়িয়ে নিয়েছি, এখন ওকে খাঁচায় দিয়ে দিব।
প্রিয় দর্শক ও শ্রদ্ধেয় ভাইয়া আপু, আসসালামু আলাইকুম। Budgies Pet Vlog-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আপনারা জানেন আমি বারান্দাতে পাখি পালন করি, আর আপনাদের সাথে আমি যে ভিডিওগুলো শেয়ার করি একান্তই আমার অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, আমি কিন্তু কোনো উপদেশ বা কোনো খুব বেশি অভিজ্ঞ যে সব বিষয় সেটা কিন্তু না, তবে আমার এই 5-7 বছরের সফল পাখি পালনের যে অভিজ্ঞতাটা আর যে প্রবলেমগুলো ফেস করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি, যেগুলা আমার কাছে ভালো লাগে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর ভুল ত্রুটি আমারও হতে পারে, সেগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার কোনো প্রবলেম হলে আপনারা কমেন্ট করে আমাকে জানাতে পারেন যে এই সমস্যা। তবে আমার হয়তো খাঁচাগুলো ছোট থাকে, অনেক ভাই আপুরা বলেন আমার খাঁচাগুলো ছোট। আসলে বারান্দায় পাখি পালন করলে বড় খাঁচা খুবই সমস্যা। আর তারপরে আমার খাঁচাগুলো যেগুলো বড় আছে আমি সেগুলাই ছোট করার চিন্তা করছি, কেননা বারান্দাতে বড় খাঁচা পরিষ্কার করা, মুভ করা, ঘোরানো এটা খুবই ঝামেলার এবং পরিষ্কার করতে গেলে খুবই কষ্ট হয়। যদি আমি ছাদে পাখি পালন করতাম তাহলে হয়তো এটা এরকম সমস্যা আমার পড়তে হতো না, কিন্তু একেবারে বারান্দার মধ্যে পাখি পালন করা আসলে বড় খাঁচা খুবই সমস্যা। তারপরে আমি পাখিদের দুটো পাখি জোড়া যেটা রাখার জন্য দোকানের থেকে আমি যেভাবে ওদের কাছে শুনে নিয়েছি সেভাবে চেষ্টা করছি, কেননা দুটো পাখি থেকে আমার শখের বশে এখন অনেক পাখি হয়েছে, আর এটা বলবো একেবারে আল্লাহর নিয়ামত। তো আপনাদের সাথে যে সমস্যাগুলো আমি শেয়ার করি বা পাখি পালন করতে গিয়ে হ্যাঁ নানান বিষয় আপনাদের সাথে শেয়ার করি। তো সামনে শীত আসছে, আর এই শীতে কিন্তু পাখিদের একটু আলাদা করে যত্ন নিতে হবে, আর যে যে বিষয়গুলোর দিকে একটু খেয়াল রাখতে হবে সেগুলো হলো, গরমকালে যেরকম একেবারে খোলামেলা বাতাস, রাত দিন সব কিছুই একই রকম খোলামেলা রাখা যেত, কিন্তু শীতের সময় কিন্তু একটু আলাদা। শীতের সময় দিনের দিকে একটু খেয়াল রাখতে হবে, যেখানে হালকা একটু রোদ আসে আপনার খাঁচাটা সেখানে সেট করতে হবে, তাহলে পাখিদের ঠান্ডাটা লাগবে না, সকালে তারা একটা শীতের রোদ পাবে। এখানে দেখুন আমার দক্ষিণের বারান্দা, আর এই বারান্দা কিন্তু প্রচুর পর্যাপ্ত রোদ। আর আমি পাখিদের জন্য তুলসী গাছও লাগিয়ে রেখেছি। আমার পাখিরা তুলসী পাতা খেতে, তুলসী পাতার যে ছোট ছোট ফুল হয়, ফল হয়, সেগুলো খেতে খুব পছন্দ করে। এমনকি বাহিরের পাখি এসেও আমার বাসা গাছ থেকে তুলসী পাতা খেয়ে যায়, এটা খুবই ভালো লাগে। তো এখানে আমি যেভাবে খাঁচাগুলো সেট করেছি আপনারা হয়তো দেখলেন। তো এখানে কিন্তু আমি সফল বলা যায়, যদিও আমার এত পাখির দরকার ছিল না, আলহামদুলিল্লাহ। তারপরে আমার অনেক পাখি হয়, আমি সবাইকে পাখি গিফট করতে পারি, এটা আমার কাছে ভালো লাগে। কিন্তু আপনারা যারা পাখি পালন করছেন, আমার মনে হয় পাখি যেখানে একটু হালকা রোদ আসে শীতের সময় সেখানে পাখি রাখলে সবচেয়ে ভালো, পাখিরা সুস্থ থাকবে। আর এই শীতের সময় কিন্তু এই বাজরিগার পাখির কিন্তু খুব বেশি অসুখ বিসুখ হয় না। তবে শীতের সময় দেখা যায় তারা একটু ঝিম ধরে বসে থাকে, তারপরে ঠান্ডা লাগে, ঠান্ডা লাগতে পারে। আর যখন আর এক মাস পরে হয়তো একটু বেশি শীত পড়বে, তখন কিন্তু পাখিদের একটু ঠান্ডা লাগার মানে পসিবিলিটিটা বেশি থাকবে। তো সেটার বিষয়ে সতর্কতাটা হলো সন্ধ্যার সাথে সাথে একটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো, কেননা এই ভিডিও এখন যেটা আমি শ্যুট করছি এখন কিন্তু এখন ওরকম শীত পড়েনি যে পাখিদের কিভাবে ঢাকতে হবে। এখনও আমি ঢাকছি না, কেননা এখনও ঢাকার মতো সময় হয়নি। তবে নেক্সট ভিডিওতে হয়তো আমি দেখাবো কিভাবে পাখিদেরকে সন্ধ্যার পরে একটু ঢেকে রাখতে হবে। তো তারপরে আমি বলে দিচ্ছি একটু ভারী পর্দা বা ভারী কোনো একটু কাপড় দিয়ে সন্ধ্যার পরে পাখিদের খাঁচাটা ঢেকে রাখতে হবে। কেননা অনেক সময় দেখা যায় কি রাতে একটু শীত বেশি পড়লো বা ভোরের দিকে কুয়াশা পড়লো, আপনি হয়তো খেয়াল করতে পারছেন না যে রাতে কেমন শীত পড়েছে। সেজন্য সন্ধ্যার পরে পাখিদের খাঁচাগুলা ঢেকে রাখা সবচেয়ে ভালো, তাহলে এই ঠান্ডা ভাবটা থাকবে না। মধ্যে আমার একটা পাখি ওরকম ঝিম ধরে বসেছিল, তো আমি ভেবেছিলাম যে পাখিটা মনে হয় বসে আছে, এমনি হয়তো ঘুমাচ্ছে। তো ব্যস্ততার কারণে পরে আর খেয়াল করা হয়নি। দুদিন পরে দেখি যে পাখিটা বেশ আবার খাচ্ছিল, পানি খাচ্ছিল, খেয়াল করছিলাম, কিন্তু হঠাৎ দেখি সকালে উঠে দেখি পাখিটা মারা গিয়েছে। তখন আমার হঠাৎ মনে হলো যে এখন শীত পড়ছে, হয়তো ঠান্ডা সমস্যা হতে পারে। তো আরেকটা খাঁচার, এই খাঁচার যে হলুদ পাখিটা দেখছেন, এই পাখিটা কিন্তু এও এরকম ঝিম ধরে বসেছিল। তখন আমার ওই পাখিটার কথা মনে হলো। আর এরকম সমস্যা হলে আমি দোকানে পাখিদের ওনাদের কাছে শুনেছিলাম, তো হালকা বলেছিল যে একটু পানিতে লবণ মিশিয়ে পানিটা খেতে দিতে। তো পানিটা কিন্তু আবার 24 ঘন্টা পরে পাল্টে দিতে হবে। পানিটা আবার বেশি 2-3 দিন রাখা যাবে না। তো ওই পানিটা আমি খেতে দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ আমার পাখিগুলো এখন পাখিটা ভালো হয়ে গিয়েছে, সে মোটামুটি এখন নর্মালভাবে লাফালাফি করছে। তো যদি ঠান্ডা লেগে যায় তাহলে একটু যদি বাসায় পিঙ্ক সল্ট থাকে বা লবণ, সাদা লবণও পানিতে এক চিমটি, ধরেন এই যে পানির যে ব্যারেলটা এখানে দেখতে পাচ্ছেন টিউবটা, এই টিউবের মধ্যে ছোট্ট এক চিমটি মানে লবণের যে চামচ থাকে সেই ছোট্ট চামচের 4 ভাগের 1 ভাগ লবণ আপনি এই ছোট্ট টিউবটার মধ্যে দিতে পারেন। দিয়ে সেই পানিটা ওদেরকে দিলে ইনশাল্লাহ পাখি সুস্থ হয়ে যাবে। আর এই শীতের মধ্যে পাখিদের বডিটা তাদের গরম থাকার জন্য সবচেয়ে ভালো। আমরা তো সিড মিক্স খাওয়াই, যে সিড মিক্সটার ভিতরে যেন সূর্যমুখী ফুলের যে বীজটা থাকে সেই বীজটা কিন্তু পাখিদের শরীরটা এই শীতে গরম রাখতে সহায়তা করে। তো আপনারা যে খাবারটা কিনবেন খাবারটার দিকে একটু খেয়াল রাখতে হবে যেন সিড মিক্সের পরিমাণটা ভালো থাকে। যদি না থাকে তাহলে আপনি হয়তো আলাদা সিড মিক্স কিনে খাবারের সাথে মিশিয়ে পাখিদেরকে দেয়া যেতে পারে। যেমন গরমকালে বলে যে সূর্যমুখী দানার বীজ যেটা সেটা কম, কিন্তু এই শীতে কিন্তু সেটা পর্যাপ্ত পরিমাণ যাতে পাখির খাবারের মিক্সড খাবারের ভিতরে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো আজকে ভিডিওটা এখানে এই পর্যন্ত এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। যদি চ্যানেলটাকে ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আশা করছি ছোট ছোট আমার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব, হয়তো উপকার হতে পারে আপনাদের। সবাই ভালো থাকবেন।
দেখুন সে কিভাবে বসে সে।
আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিও শেষ করছি।